ChatGPT দিয়ে ছবি এডিট করলে ফেস মিলে না, এই সমস্যাটা কিন্তু কম বেশি সবাই ফেস করেছেন। কিন্তু আজকে আপনাদের সাথে এমন একটি সিক্রেট ওয়ে শেয়ার করব যেটার মাধ্যমে আপনাদের ফেস চেঞ্জ প্রবলেমটা 100% সলভ হবে। তো চলুন মূল ভিডিও শুরু করি। ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল আমরা ChatGPT অ্যাপটা ওপেন করব এবং এখানে যে ইমেজ আইকন আছে এটার উপরে টাচ করে ফাইল অথবা ফটোস অপশনে টাচ করে আমরা এখানে আমাদের একটি ছবি অ্যাড করে নিব। তো এখানে আমি আমার এই ছবিটা অ্যাড করে নিলাম। এরপর এখানে আমাদের একটি প্রম্পট দিতে হবে। তো এখানে আমি একটা দিয়ে দিচ্ছি। আর এই প্রম্পটটা আপনারা কোথায় পাবেন সেটা ভিডিও শেষে জানতে পারবেন। তো জাস্ট এটা আমি এখানে সেন্ড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু প্রসেসিং শুরু হয়ে গেছে। ওকে, দেখতে পারলেন আমাদের ছবি এডিটিং কিন্তু কমপ্লিট। আমি যদি আপনাদের আফটার এবং বিফোরটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন যে এটা আমার অরিজিনাল ছবি এবং ChatGPT যেটা এডিট করে দিয়েছে সে কিন্তু যথেষ্ট পরিমাণ সুন্দর করে ছবিটা এডিট করে দিয়েছে। কিন্তু সমস্যাটা হচ্ছে সে যেই ছবিটা আমাকে এডিট করে দিয়েছে সেটার সাথে কিন্তু আমার ফেসের কোনো মিল রাখে নাই। ওকে, এটা কোনো সমস্যা নয়, আমি এখান থেকে ছবিটা জাস্ট ডাউনলোড দিয়ে নিচ্ছি। এখন আমাদের ফার্স্টে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো এখানে আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। এরপর সরাসরি সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে রিমেকার এআই লিখে সার্চ করে দিব। এখানে প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেটা একটি টাচ করব। টাচ করার পরে এখান থেকে আমরা যদি একটু নিচের দিক চলে আসি, দেখতে পাচ্ছেন face swap বলে একটি অপশন আছে। জাস্ট এই অপশনে একটি টাচ করে দিব। টাচ করার পরে দেখতে পাচ্ছেন আপলোড অরিজিনাল ইমেজ, এই অপশনে টাচ করব এবং ChatGPT আমাদের যেই ছবিটা বানিয়ে দিয়েছে সেটা আমরা এখানে দিয়ে দিব। এরপর নিচে দেখতে পাচ্ছেন আপলোড টার্গেট ফেস, এই অপশনে টাচ করে আমরা আমাদের ছবিটা এখানে দিয়ে দিব। ওকে, ছবি দেওয়া কমপ্লিট হলে নিচে দেখতে পাচ্ছেন যে সোয়াইপ বলে একটি লেখা আছে, জাস্ট এই অপশনে একটি টাচ করব। টাচ করার পরে এখানেও আমাদের কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। অপেক্ষার পালা শেষ হলে আমরা কিন্তু ঠিক এরকম একটি রেজাল্ট দেখতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই ছবিটার সাথে আমার ফেসটা কিন্তু কত সুন্দরভাবে মিলে গেছে। তো এটা ডাউনলোড দেওয়ার জন্য নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড, জাস্ট এই অপশনে একটি টাচ করব। খুব সহজেই ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। আর এই ছবিটা দেখতে কিন্তু অনেক বেশি রিয়েলিস্টিক লাগছে। এই প্রম্পট আপনারা কোথায় পাবেন এর জন্য ভিডিওটা আপনারা একটু পজ করবেন, আমি যেখানে বলি আর কি। তো আমি ChatGPT চলে আসলাম। আপনারা এখন যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটা পজ করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, স্ক্রিনশট নেওয়ার পরে আপনাদের গুগল যে অ্যাপটা আছে সেটা আপনারা ওপেন করে নেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন লেন্সের একটি আইকন আছে, জাস্ট এই অপশনে টাচ করবেন এবং আপনাদের যে স্ক্রিনশট দেওয়া ছবিটা আছে এটা এই পাশে দেখতে পাচ্ছেন যে শো করছে, জাস্ট এই অপশনে টাচ করে সেই ছবিটা এখানে সিলেক্ট করে নেবেন। এরপর দেখতে পারলেন যে পুরো ছবিটাই কিন্তু মার্ক হয়ে গেছে। জাস্ট লেখার উপরে টাচ করে ধরে রাখবেন এবং সম্পূর্ণ লেখাটা সিলেক্ট করে এটা কপি করে নেবেন। তো এই ছিল প্রসেস। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।